হ্যালো ভিউয়ার্স, আজ আমি বানাবো ফালুদা। ফালুদা বিভিন্নভাবে বানানো যায়, তবে আজকে যে রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে ট্রেডিশনাল ঢাকাইয়া ফালুদা। আর 10টা ফালুদা হাউজের ফালুদা থেকে যার স্বাদ একেবারেই আলাদা আর অতুলনীয়। এই ফালুদার বিশেষত্ব হচ্ছে এতে ব্যবহার করা হয় একটা বিশেষ ধরনের নুডলস আর খিরসা। তাছাড়া বাকি যে উপকরণগুলো সেগুলো খুবই সাধারণ। তো চলুন দেখে নিই ঢাকাইয়া ফালুদার সেই complete recipe.
প্রথমে আমরা বানাবো ফালুদার নুডলস বা faluda seb. এজন্য এখানে আমি 1 কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি, আপনারা চাইলে অ্যারারুট নিতে পারেন। তার মধ্যে আমি দিয়ে দিব 3 কাপ পরিমাণ নর্মাল পানি। দিয়ে এটাকে ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। এইবার এর মধ্যে দিচ্ছি আমি সামান্য একটু লবণ। তারপর আবার এটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থেকে যায়। তারপর এটাকে আমরা চুলায় দিয়ে এভাবে নাড়তে নাড়তে ঘন কায়ের মতো করে ফেলবো। এটা চুলায় বসিয়ে দিচ্ছি। চুলাটা আমি মিডিয়াম লোতে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে জাস্ট কন্টিনিউয়াসলি এভাবে নেড়ে যেতে হবে, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে আর দলা পাকিয়ে যাবে। খুব বেশি সময় লাগবে না এটা হতে, কিন্তু ততক্ষণ পর্যন্ত আপনাকে জাস্ট নেড়েই যেতে হবে। মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে, দেখুন এটার কনসিস্টেন্সি এরকম হবে আর এরকম ট্রান্সপারেন্ট হয়ে যাবে। আমি এখন এটা গরম অবস্থাতেই এই কৌটাটার মধ্যে ঢুকিয়ে নিব। আপনাদের কাছে যদি কোনো ক্যাচাপের বটল থাকে এরকম ছোট মুখওয়ালা, তার মধ্যে ঢুকিয়ে নিতে পারেন, অথবা কারো কাছে যদি এরকম কুকি মেকার থাকে ছোট ছিদ্রওয়ালা, সেটার মধ্যেও করতে পারেন। তো আমি এর মধ্যে করে এটা করছি। এখানে একটা পাত্রে আমি এরকম বরফ ঠান্ডা পানি নিয়েছি, তারপর এর মধ্যে আমি মিশ্রণটা ঢুকিয়ে নিয়েছি। এখন আমি নুডলসের মতো করে এটা বানিয়ে নিচ্ছি। এই ঠান্ডা পানির মধ্যে এভাবে ফেললে এটা আস্তে আস্তে সেট হয়ে যাবে। এখন এটাকে এই ঠান্ডা পানির মধ্যে 20 মিনিট এভাবে সোক হতে দিচ্ছি। 20 মিনিট হয়ে গিয়েছে, আমরা দেখি আমাদের নুডলসের কি অবস্থা। আমি একটা চামচ দিয়ে এভাবে তুলে দেখাচ্ছি। দেখুন নুডলসগুলো একদম পারফেক্টলি ডান। এটা কিন্তু পানির সঙ্গে মিশেও যায়নি, আবার একটা নুডলসের সঙ্গে আরেকটা নুডলস লেগেও থাকেনি, একদম সুন্দরভাবে এটা তৈরি হয়েছে। এই নুডলসটা দিয়েই সাধারণত পুরান ঢাকায় যে ফালুদার স্টোরগুলো আছে ওই ফালুদা সার্ভ করে। তো আমরা এখন এটা দিয়ে ফালুদাটা বানাতে পারবো। আর এই বাটিতে আমি আগে থেকে কিছুটা খিরসা এরকম বানিয়ে রেখেছি। খিরসা যেভাবে বানাতে হয়, আমি 2 লিটার দুধ জ্বালিয়ে এরকম ঘন করে নিয়েছি। দেখুন এর কনসিস্টেন্সিটা ঠিক এই টাইপের ঘন হবে। ঘন হয়ে যাওয়ার পর তারপরে এতে আমি 3/4 কাপ চিনি দিয়েছি। এটাকে একটু চড়া মিষ্টি হতে হবে, কারণ ফালুদার মধ্যে আমরা যে জেলো, সাবুদানা বা নুডলস দিচ্ছি কোনো কিছুতেই আমরা কোনো চিনি অ্যাড করিনি। সো ফালুদার পুরো মিষ্টিটা আসবে এই খিরসা থেকে। তো এখন এটাকে আমি ঠান্ডা করতে দিব। আমি একটা জাগে এরকম ঢেলে নিচ্ছি, তাহলে সার্ভিংয়ের সময় একটু সুবিধা হয়। তারপর এটাকে আমি ফ্রিজে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত এটা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। এখানে একটা প্যানে আমি কিছুটা পানি নিয়ে নিয়েছি, আর একটা বাটিতে আমি প্রায় আধা কাপের মতো সাবু 30 মিনিট আগে এভাবে ভিজিয়ে রেখেছিলাম, এটা ফুলে উঠেছে। এখন আমি এই সাবুটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর এটাকে আমি রান্না করে নিব যতক্ষণ না এটা ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। আর রান্নার সময় এটাকে এভাবে একটু নেড়ে নেড়ে দিতে হবে যাতে দলা পাকিয়ে না যায়। এটাকে নামিয়ে নিয়েছি চুলা থেকে। এই অবস্থায় এটাকে এরকম পাতলা থাকতে হবে, কারণ ঠান্ডা হলে এটা আরও জমে যাবে। তো আমি এখন এটাকে ঠান্ডা করে নিচ্ছি। এরপরে আমরা বানাবো জেলো।
জেলো বানানোর জন্য
আমি এখানে একটা ছোট প্যানে 1.5 কাপ পানি নিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি আগার আগার মিশিয়ে জেলো বানিয়ে নিব। আপনারা চাইলে রেডিমেড যে জেলোটিনগুলোর প্যাকেট পাওয়া যায় সেগুলো ইউজ করতে পারেন। আমি আগার আগার নিচ্ছি কারণ এটা হালাল। তো আমি এই পানির মধ্যে প্রায় 1 টেবিল চামচের মতো আগার আগার পাউডার দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিব। পানিটা নর্মাল অবস্থায় আছে। তারপর এটা মিশিয়ে নিয়ে আমি এটা চুলায় দিয়ে 2 মিনিটের মতো ফুটিয়ে নিব। এখানে আমি দুইটা বাটি নিয়েছি, তার একটাতে আমি দিয়েছি গ্রিন ফুড কালার আর একটাতে দিয়েছি রেড ফুড কালার। এখন আমরা যে আগার আগারের মিশ্রণটা গরম করলাম সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর এটা একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আমি এখন এই বক্স দুটোকে ফ্রিজে রেখে দিব যতক্ষণ না এটা সেট হচ্ছে।
আমার সব কিছু রেডি, এখন আমি জাস্ট সার্ভ করব।
এই বাটিতে আমি নিয়েছি সেই হোমমেড নুডলসটা, ফালুদার নুডলস। আর এখানে আছে জেলো, আমি টুকরো করে কেটে নিয়েছি। এখানে আছে সাবুদানা, এই জাগে আছে খিরসা, আর এখানে একটা প্লেটে আমি নিয়েছি পাকা কলা, ছোট করে টুকরো করে নিয়েছি। আর ড্রাই ফ্রুটস হিসেবে আমি নিয়েছি কিছু কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। তো এখন জাস্ট পরিবেশনের পালা। আমি এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি। এখন এই গ্লাসের মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা জেলো। কিভাবে আপনি সাজাবেন, প্রথমে কি দিবেন পরে কি দিবেন, এটা একান্তই আপনার উপর। আপনার যেভাবে ইচ্ছা করে আপনি সেভাবেই সাজাতে পারেন। এরপর এর মধ্যে দিব আমরা faluda seb বা ফালুদার সেই স্পেশাল নুডলসটা। এইবার এর মধ্যে আমি দিয়ে দিব কিছু কলা টুকরো করে কাটা। তারপরে আমি দিচ্ছি খিরসা।
আপনারা চাইলে আইসক্রিমও দিতে পারেন, অনেক দোকানে আজকাল আইসক্রিম দিয়েও করে, তবে আমি পুরান ঢাকায় একবার খেয়েছিলাম, সেটা ছিল শুধুমাত্র এই খিরসা দিয়ে, তো আমি সেভাবেই করার চেষ্টা করছি। এরপর আমি দিচ্ছি সাবুদানা। খাওয়ার সময় আপনাকে একটা চামচ দিয়ে এগুলো মিশিয়ে নিতে হবে সব একসঙ্গে। দেখুন সাবুদানাটা কতটা ঘন হয়ে গিয়েছে, এটা কিন্তু আমি অনেক পাতলা অবস্থায় নামিয়েছিলাম। আবারও সামান্য একটু নুডলস আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি। এর উপরে আবার সামান্য একটু খিরসা, আর সব শেষে কিছু ড্রাই ফ্রুটস। ওল্ড ঢাকার যে ফালুদা, সেখানে ওরা যা করে সবার শেষে ওরা উপর দিয়ে কিছু আনার দানা এভাবে ছড়িয়ে দেয়। তো আমি যেহেতু আনার দানা এর মধ্যে দিচ্ছি না, এজন্য আমি কিছুটা লাল জেলো এভাবে ছোট ছোট করে এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এখন আমি এটাকে একটু সাজুগুজু করে দিচ্ছি। সাইডে আমি এরকম একটা ছোট ডেজার্ট আমব্রেলা এভাবে দিয়ে দিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার ঢাকাইয়া স্টাইলে ফালুদা। আমি চেষ্টা করেছি অরিজিনাল ট্র্যাডিশনাল যে ঢাকাইয়া ফালুদার রেসিপি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে। এই রেসিপি ফলো করে যদি আপনারা বানান হুবহু সেই স্বাদটাই আপনারা ফিরে পাবেন। আর কষ্ট করে গরমের মধ্যে সেই ফালুদা স্টোরে গিয়ে আপনাদের বলতে হবে না মামা একটা ঠান্ডা ঠান্ডা ফালুদা প্লিজ। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।